প্যারেল অফ আফ্রিকা হিসাবে খ্যাত? উগান্ডা। উগান্ডা এ নামটি দেন ব্রিটেনের প্রধানমন্ত্রী চার্চিল। প্যারেল অফ আফ্রিকা হিসাবে খ্যাত উগান্ডা দেশটি। আরব বসন্তের সূতিকাগার বলা হয় তিউনিসিয়াকে। আরব বসন্তের সূতিকাগারের দেশ বলা হয় তিউনিসিয়াকে। এশিয়ার সৌদি আরব থেকে আফ্রিকার মিশরকে পৃথককারী সাগর লোহিত সাগর। এশিয়ার সৌদি আরব থেকে আফ্রিকার মিশরকে পৃথককারী সাগরের নাম হল লোহিত সাগর। ফেজ টুপির জন্য বিখ্যাত মরক্কো। ফেজ টুপির জন্য বিখ্যাত দেশ হল মরক্কো। পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান মসজিদ কোথায় অবস্থিত? মরক্কোতে। পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ মরক্কোতে অবস্থিত। আফ্রিকা ও এশিয়াকে পৃথক করেছে বাব এল মানদেব প্রণালী। আফ্রিকা ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে বাব এল মানদেব প্রণালী। আফ্রিকার মরুভূমি বলা হয় লাইবেরিয়াকে। আফ্রিকা মহাদেশের মরুভূমি বলা হয় লাইবেরিয়া দেশটিকে। রুফ যে দেশের গেরিলা সংগঠন? সিয়েরালিওন। রুফ হল সিয়েরালিওন দেশের গেরিলা সংগঠন। দারফুর বিরোধপূর্ণ অঞ্চল সুদান ও দক্ষিণ সুদানের মধ্যে। দারফুর হল সুদান ও দক্ষিণ সুদানের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল। কুবে প্যালেস অবস্থিত মিশরের কায়রোতে সরকারের সচিবালয়ে। কুবে প্যালেস মিশরের কায়রোতে সরকারের সচিবালয়ে অবস্থিত। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ প্রথার প্রবক্তা হল জেমস হাজগ। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ প্রথার প্রবক্তা হচ্ছেন জেমস হাজগ। ব্লু নীল ও হোয়াইট নীল মিলিত হয়েছে খার্তুম, সুদান। ব্লু নীল ও হোয়াইট নীল মিলিত হয়েছে খার্তুমে, দেশ হল সুদান। উত্তর আফ্রিকার একমাত্র দেশ যেটি ইতালির উপনিবেশ ছিল লিবিয়া। উত্তর আফ্রিকার একমাত্র দেশ লিবিয়া, যেটি ইতালির উপনিবেশ ছিল।
আফ্রিকার প্রথম স্বাধীন দেশ লাইবেরিয়া, সাল আঠারোশো আঠারো সালে স্বাধীনতা লাভ করে। আফ্রিকার প্রথম স্বাধীন দেশ লাইবেরিয়া, যেটি আঠারোশো আঠারো সালে স্বাধীনতা লাভ করে। আফ্রিকার মুক্তভূমি বা ফ্রিল্যান্ড বলা হয় লাইবেরিয়াকে। আফ্রিকার মুক্তভূমি বা ফ্রিল্যান্ডের দেশ বলা হয় লাইবেরিয়াকে। পৃথিবীর সবচেয়ে বেশি এইচআইভিতে আক্রান্ত দেশ কিংডম অব ইসোয়াতিনি। পৃথিবীর সবচেয়ে বেশি এইচআইভিতে আক্রান্ত দেশের নাম হলো কিংডম অব ইসোয়াতিনি। আফ্রিকার যে দেশ OPEC ও কমনওয়েলথের সদস্য? মোজাম্বিক। মোজাম্বিক আফ্রিকার একমাত্র দেশ যেটি OPEC ও কমনওয়েলথের সদস্য।